ছাদ বাগানে টবের মাটিতে যদি লেবু গাছ বসানো থাকে, তাতে এই উচ্চ তাপমাত্রায় বর্ষার আগে বেশ কিছু সমস্যা লেবু গাছের ক্ষেত্রে দেখা দেয়। বিশেষ করে টবের মাটিতে বসানো গাছের ক্ষেত্রে দেখা যায় যে পাতাগুলি আস্তে আস্তে হলুদ হতে শুরু করে। এমনকি বেশ কিছু গাছের ক্ষেত্রে এটাও হয় যে ফলগুলি দ্রুত বড় হতে চায় না। তাহলে আমাদের এই বর্ষার আগ মুহূর্তে লেবু গাছে কি করতে হবে, যা করলে এই পাতাগুলি যেমন সবুজ থাকবে সেই সঙ্গে ফলগুলিও দ্রুত বড় হবে, চলুন জেনে নেওয়া যাক। প্রথমেই বলে রাখি যে আপনার টবের মাটিতে বসানো লেবু গাছে হয়তো আপনি এই রকম প্রচুর প্রচুর লেবু পেয়েছেন, তবে এই উচ্চ তাপমাত্রায় দেখা যাবে যে ফল পাওয়ার পাশাপাশি এরকম বেশ কিছু ডাল কিন্তু শুকিয়ে যায়। এবার এই সমস্ত ডাল কিন্তু আমাদের একে একে গাছ থেকে কেটে পরিষ্কার করে দিতে হবে। যদি আমরা এরকম কাটার যন্ত্রের সাহায্যে অবশ্যই যন্ত্রটিকে নির্বীজকরণ করে নেবেন ডালগুলি কাটবার আগে। এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে না দিলে এই সমস্ত শুকনো ডাল কিন্তু গাছে ডাইব্যাক এনে দিতে পারে। তাই লেবু গাছকে সতেজ রাখবার জন্য আমাদের এই রকম শুকিয়ে যাওয়া ডাল বেছে বেছে গাছ থেকে খেয়াল করে একদম কেটে দিতে হবে। এবার বলি যে ডালগুলি কেটে দেওয়ার পর যদি বিশেষ করে মোটা ডাল হয় তাহলে কিন্তু আমাদের যে কোনো একটি কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড গাঢ় করে গুলিয়ে এই কাটা স্থানের উপরে প্রলেপ দিয়ে দিতে হবে, যাতে কিনা ফাঙ্গাসের রেণু দ্বারা আক্রান্ত হয়ে কোনো রকমভাবেই গাছে ডাইব্যাক না আসতে পারে। এবার গাছের পাতা যাতে সবুজ রাখা যায় বা হলুদ হয়ে যাওয়ার সমস্যা অনেকটাই ঠিক করা যায়, তার জন্য এই সমস্ত ডাল কেটে পরিষ্কার করে দেওয়ার পাশাপাশি এই টবের মাটির কিনারা বরাবর হালকাভাবে একটু খুঁড়ে নিতে হবে। তবে যেহেতু ফিডার রুটগুলি অনেকটা ওপরের দিকে থাকে, তার জন্য খুব বেশি গভীর করে খোঁড়ার কোনো দরকার নেই। জাস্ট একটু কিনারা বরাবর যেহেতু খাবারগুলি আমরা দেব, তার জন্য একটু হালকা করে খুঁড়ে নিলেই যথেষ্ট। 12 ইঞ্চি টবের জন্য 300 গ্রাম মতো ভার্মি কম্পোস্ট দিয়ে দেবো। তবে বলে রাখি, পুরনো গোবর সার এই মুহূর্তে ব্যবহার করার দরকার নেই, যেহেতু সামনে বর্ষাকাল রয়েছে। কারণ গাছের যদি টেম্পার কম থাকে তাহলে পুরনো গোবর সার মাটিতে দীর্ঘ সময় জল ধরে রাখে, জল নিষ্কাশন ব্যবস্থা যদি সঠিকভাবে না হতে পারে সেই ক্ষেত্রে নতুন যে ফিডার রুটগুলি গাছে বর্ষার জলে প্রচুর পরিমাণে আসবে, সেই ফিডার রুটগুলিতে ফাঙ্গাস আক্রান্ত হওয়ার ভয় থাকে। তার কারণেই আমরা এই মুহূর্তে পুরনো গোবর সার ব্যবহার করব না, বিষয়টি একটু খেয়াল রাখবেন।
12 ইঞ্চি টবের জন্য মোটামুটি 15 থেকে 18টি দানা মতো দিয়ে দেবো ডিএপি সার। এই ডিএপি সার যেহেতু ডাইঅ্যামোনিয়াম ফসফেট, যা মূলের বৃদ্ধিতে সহায়তা করবে, বিশেষ করে ফিডার রুটগুলিতে খুবই সাহায্য করবে। এমনকি বৃদ্ধির পাশাপাশি গাছের ফলগুলিকেও দ্রুত বড় করতে অনেকটাই সাহায্য করবে। এবার গাছের ডালগুলি যাতে শুকিয়ে আর নতুন করে না যায় এবং গাছের মধ্যে জল সংবহন ক্ষমতা যাতে বাড়ে, বিশেষ করে গাছের পাতাগুলি যাতে সবুজ হয়, তার জন্য আমরা দিয়ে দিলাম জাস্ট হাফ চামচ পরিমাণে জিঙ্ক সালফেট। এই জিঙ্ক সালফেট সরাসরি মাটিতে দিলেই হবে। এবার গাছের পাতাগুলি যাতে সবুজ হয় এবং ক্লোরোফিল যাতে নতুনভাবে অনেক তৈরি হতে পারে, তার জন্য জাস্ট হাফ চামচের একটু কম পরিমাণে দিয়ে দেওয়া হলো ম্যাগনেসিয়াম সালফেট। এই ম্যাগনেসিয়াম সালফেট কিন্তু গাছের পাতা সবুজ করার পাশাপাশি কিন্তু মূলের বৃদ্ধিতেও অনেকটা সাহায্য করে। এবার গাছের ফলগুলি যাতে দ্রুত বড় হতে পারে এবং ফলগুলি যাতে সুমিষ্ট ও রসালো হয় এবং ফলগুলি যাতে ভেতর থেকে কোনোভাবেই নষ্ট না হতে পারে বা বিশেষ করে ফেটে না যায়, তার জন্য আমি এই টবের কিনারা বরাবর জাস্ট 3 থেকে 4 গ্রাম মতো দিয়ে দিলাম বোরন। এই বোরন কিন্তু গাছের ফলের ভেতরে রসকে সুমিষ্ট করে তোলে এবং গাছের ফলগুলিকে দ্রুত বড় করতে সাহায্য করে। আপাততভাবে এখন আর অন্য কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। এবার মাটি দিয়ে খাবার জাস্ট একটু ঢেকে দিতে হবে। এই খাবারগুলিকে ঢেকে দেওয়ার পর যেহেতু খাবার দিলে টবের মাটিতে অবশ্যই জল দিতে হয়, তার জন্য কিছুটা পরিমাণ জল দিয়ে মাটিকে একটু ভিজিয়ে দিতে হবে। জাস্ট এইটুকু কাজ যদি আমরা এই বর্ষার আগে করে নিতে পারি, তাহলে দেখবেন আপনার লেবু গাছের লেবু যেমন দ্রুত বড় হবে, তার পাশাপাশি গাছের পাতা যদি একটু ফিকে হলুদ ভাব এসেও থাকে তা কিন্তু ঠিক হয়ে যাবে। এমনকি এই খাবার দেওয়ার পরে নতুন করে বর্ষার জল পাওয়ার পরেই ব্রাঞ্চ আসতে শুরু করবে। তাছাড়াও পরবর্তী সময়ে গাছে নতুন করে আবার প্রচুর প্রচুর পরিমাণে ফুল পাবেন, এইটুকু বলতে পারি। যাই হোক, যদি কোথাও বুঝতে অসুবিধা হয় বা কোথাও যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই রকম বিভিন্ন তথ্যমূলক ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।